আসসালামু আলাইকুম। Elegant stylish baby sweater, hoodie এবং ট্রাউজার সেট। নতুন ডিজাইনের নতুন কালেকশন। 100% কোয়ালিটি সম্পূর্ণ 6 মাস থেকে 8 বছরের ছেলে এবং মেয়ে বাচ্চাদের জন্য। আপনার কিউট বেবির জন্য আমরা নিয়ে এসেছি একবারে এলিগ্যান্ট এবং আপডেট ডিজাইনের hoodie and pant set. Fabrics, one side brush, premium quality, 300 GSM, print, premium quality DTF print, 100% export quality এবং 100% গুড রিভিউ। সাইজ ডিটেইলস, 3 মাস থেকে 1 বছর, বডি সাইজ 11। 1 থেকে 2 বছর বডি সাইজ 12। 2 থেকে 3 বছর বডি সাইজ 13। 3 থেকে 4 বছর বডি সাইজ 14। 4 থেকে 5 বছর বডি সাইজ 14.5। 5 থেকে 6 বছর বডি সাইজ 15। 6 থেকে 7 বছর বডি সাইজ 15.5। 7 থেকে 8 বছর বডি সাইজ 16। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। চমৎকার কালার ও ডিজাইন। পাইকারি দামে কিনুন মাত্র 700 টাকা। অর্ডার করতে পছন্দের কালারের স্ক্রিনশট নিয়ে মেসেজ করুন ইমোতে, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। এই ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।